স্কুলে গেছিলাম, স্কুল থেকে ফিরে এসে আম দিয়ে মুড়ি খেয়ে নিয়েছিলাম। কালকে রুটি ছিল, পটলের তরকারি ওটা দিয়ে শ্যামল খেয়ে নিয়েছিল, বাবুকে শ্যামল সুজি করে দিয়েছিল। আর এটা বড়দের ভাত হচ্ছে, আমের টক করছি আমি। উচ্ছে ভাজাটা দিদি চাপিয়ে দিয়েছিল, আমি নাড়ছি, আর হয়ে গেছে, এটা বন্ধ করে দিয়েছি। আর এখানে ডাল কালকে পেঁয়াজি বানিয়ে গেছিলো। আর এটা এখন একটা একজন আছে নিরামিষ খায়, সে একটু অন্যরকম খাবার খায় না, পেঁয়াজ আদা রসুন কিচ্ছু নেই, তার জন্য এই ঝিঙের তরকারিটা, নরম ঝিঙেটা যেটা হয়, একটা ভেন্ডি ভাজা সবার জন্য। পটলের তরকারি কালকেই পেয়ারিজি বানিয়ে দিয়েছিল। আর এটা হচ্ছে শসা সালাদ, গাজর হবে এতে, আম হবে ওতে, আর ভাত। এটা লম্বা সরু চালের ভাত, এটা শ্যামলজির জন্য। রাত্রে খাবার শুরু করে দিয়েছি, 10:30 বাজে, এখনও লক্ষ্মীদির লাইভে যাব। এই যে এটা ঝিঙে দিয়েছি, আলু দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, টমেটো দিয়েছি, সবাইকে একটু আগে পরে দিয়েছি, কিন্তু তাড়াতাড়িতে আর একটু দেরি করে দিলে হতো। এটা ভালো করে কষাবো, আদা রসুন পেঁয়াজ সব দিয়ে দিয়েছি, দিয়ে একটা সবজি বানাচ্ছি, ধনে গুঁড়া জিরে গুঁড়ো দেবো, কষাচ্ছি, একদম কুকারে সিটি মেরে দেবো। আর এই যে দুধটা রেখেছিলাম একটু চা খাবো বলে, এটা শ্যামল পরে খেয়ে নেবে। আর এই যে দেখো চায়ের ডিব্বাটা এখন আছে। তো আমি ভিডিওটা এই তোমাদের এইটা নিয়ে শর্টটা নিয়ে দুপুরের খাবার এটা খাবার করবো। এই মুড়ি খাবো বলে রেখেছিলাম, শ্যামল বললো মুড়ি খাবো না, জন্য ওকে কর্নফ্লেক্স দিয়েছিলাম, দিয়ে এই খাওয়া হয়নি কিছু। এ দেখো দুধ জাল দেবো বলে রেখে দিয়েছি, দুধটা বাইরে বার করেছি, একটা বড় জায়গায় দিতে হবে। এইসব হচ্ছে কাণ্ড। লাইভ করতে করতে সময় চলে গেছিলো, হয়নি। তো দুটো একটু তরকারি কিছু ছিল না, অল্প একটু তরকারি আছে, ওই জন্য একটু বানিয়ে নিচ্ছি। কালকে সকালে শুধু পরোটা করবো, হয়ে যাবে, এই তরকারি দিয়ে হয়ে যাবে। আর দুপুরে লীলাদি আসবে, লীলাদি এই তরকারিটা নিয়ে নেবে। আর লীলাদি মাছ মাংস কিছু খায় না, নিরামিষ, নিরামিষ বলতে ভেজ। তো ওই জন্য এসব হচ্ছে আমাদের কাণ্ড কারখানা। এতে একটু ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দেবো। এখানে তো ধনে গুঁড়োই নিয়ে দেখছি, শুধু জিরে গুঁড়ো রেখে দিয়েছে। এইটা ধনে গুঁড়ো, এটা ধনে গুঁড়ো অ্যাড করে দিলাম, একটুখানি জিরে গুঁড়ো অ্যাড করে দিলাম। এই কষাতে থাকবো, এটা করতে করতে এডিট করে দিয়ে তারপর ভিডিওটাকে পোস্ট করে দিই তোমাদের, মিনি ব্লগ যেহেতু। দিয়ে তারপর আবার আমি দিদিভাইয়ের একটু লাইভে যাবো, 10 মিনিটের জন্য হলেও যেতে হবে, রুলস রুলস, সেই জন্য। চলো সবাই ভালো থেকো, ভিডিও যদি পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্ট করো।